যে মানুষটার দুটো হাত নেই সেই মানুষটাকে দিয়ে কাজ করাচ্ছে। আজকে দেখবো যে মালিক কে আছে। আচ্ছা দাদা, ও দাদা, তোমার দুটো হাত নেই,
হুম।
পাও তো নেই একটা, কি নাম তোমার?
হ্যাঁ, বিশ্বরূপ সুর।
বিশ্বরূপ সুর।
হ্যাঁ,
তুমি এখানে কতদিন কাজ করছো?
আমি এখানে এই যে ধান বাঁধা শুরু হয়েছে এখনই আমি কাজ করছি।
আর তুমি কাজ করছো,
আর কাজ না করলে খাবো কি করে?
তুমি কাজ করতে পারছো?
হ্যাঁ, যতটুকু পারছি ততটুকু করছি।
কত করে দেয় তোমার কাজ করলে?
ওই পঞ্চাশ ষাট টাকা করে দেয় মালিক।
মালিক কই?
ওই যে পাচ্ছে।
কি নাম দাদা?
আমার নাম মিঠুন সুর।
লজ্জা লাগে না এই ধরনের একটা মানুষকে আপনি কাজ করাচ্ছেন?
একে কেউ কাজ দেয় না।
না কাজ দেয় না, তা আপনি কত বেতন দেন? আপনি কত বেতন দেন?
আমি একে কাজ দিই পঞ্চাশ ষাট টাকা দিই।
পঞ্চাশ ষাট টাকা দেন।
হ্যাঁ,
পঞ্চাশ ষাট টাকা ও সংসার চলবে?
না চলে
ওকে আপনি, আমি আমার কথা শুনুন, ওকে আপনি কতক্ষণ কাজ করান?
চার পাঁচ ঘন্টা কাজ করে।
চার পাঁচ ঘন্টা কাজে আপনি পঞ্চাশ টাকা কি কোন হিসাবে দেন?
ও কাজ করতেই পারে না তো, যাই যাস একটুকু কাজ করে দেয় আমাকে। হ্যাঁ, একটু ওই তো ধান বাঁধা বাঁধি করতে পারে না এমনিতে।
ওর পরিবারের খবর নিশ্চয়ই আপনি জানেন।
হ্যাঁ জানি,
আমি যখন এত দূর থেকে আসছি ওর পরিবারের খবরটা নিয়ে, তা আপনি নিশ্চয়ই ওর পরিবারের সমস্ত কিছু জানেন।
হ্যাঁ জানি, সব কিছুই জানি। মানে ওকে তো কাজ কেউ দেয় না, পঞ্চাশ ষাট টাকা যা পেলে।
যার একটা হ্যান্ডিক্যাপ ছেলে আছে, যার বউ মারা গেছে, সেই ছেলেটাকে আপনি তো এমনিও রাখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
এই এই এতগুলো জমি যখন আপনার রয়েছে, আপনি এখান থেকে আনায়াসে একশো টাকা ওকে দিতে পারেন, পারেন তো?
হ্যাঁ পারি,
তাহলে কেন দেন না?
পারি দেয় না। এবারে
একটু মানুষ হয়ে মানুষের মধ্যে মনুষ্যত্বটা জাগান, মানুষ হয়ে মানুষের মনুষ্যত্বটা জাগান। আপনার টাকা পয়সা আপনি প্রতিদিন খরচা করেন, আপনার ব্যাপার সেটা, কিন্তু একটা অসহায় মানুষকেও আপনার দেখা দায়িত্ব। এই মানুষটাকে দেখতে পাচ্ছেন কি অবস্থা, যার একটা পা নেই, যার একটা হাত নেই।
দেখ,
আচ্ছা, এখানে পঞ্চাশ না ষাট টাকা কত দেয়?
ষাট টাকা।
ষাট টাকা দেয়, সংসার চলে তাতে?
ষাট টাকায় কী করে চলবে? মানে ছেলেটা মানে এ, আমার ছেলেটাকেও দেখলে আপনারা বুঝতে পারবেন যে ছেলেটা কী অবস্থা। ওকে দিন আনা দিন আনা দিন আনা করতে হয়।
তো তুমি চিন্তা করবে না, মা মনসা সেবাশ্রম থেকে তোমার কিছু একটা ব্যবস্থা আমরা করবো, তোমার কিছু না কিছু একটা ব্যবস্থা করবো। মা মনসা সেবাশ্রম থেকে তোমার দায়িত্ব নেবো আমরা, ঠিক আছে? তুমি তোমার বাড়ি আমাকে নিয়ে চলো, ঠিক আছে? বাড়ি নিয়ে যাচ্ছি।
হ্যাঁ
আর যদি আপনি পারেন, আমার কথা রাগ করবেন না, এইটুকু অনুরোধ, যদি পারেন এইসব মানুষের পাশে দাঁড়াবেন, কারণ এইসব মানুষগুলোর কথা ভাবার মতো এই পৃথিবীতে কেউ নেই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
অনেক মানুষ কমে গেছে কিন্তু, তাহলে এইসব মানুষগুলোর পাশে থাকাটা আপনার কর্তব্য, ঠিক আছে? আপনি তো ভালো আছেন, আপনি হাঁটছেন, চলছেন, খাচ্ছেন, দাচ্ছেন, আপনার পরিবার রয়েছে, তাহলে এই মানুষটার কি দোষ করলো? তাহলে এইসব মানুষগুলো পাশে একটু থাকবেন, এটা আমি হাত জোর করে আপনার কাছে অনুরোধ করছি। আর আমার যদি কোনো কথাতে ভুল হয়েছে আমার ক্ষমা করে দেবেন আপনি, ঠিক আছে?
ঠিক, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে থাকুন।
আমি একটু নিয়ে যাচ্ছি, হ্যাঁ ঠিক আছে? আর একটু পাশে থাকবেন, কথা দিচ্ছেন কিন্তু। চলো তোমার বাড়ি যাবো এবার,
এ তাহলে আসছি তাহলে।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে? চলো একটু বাড়ি নিয়ে চলো আমাকে। এটা কি তোমার ছেলে? কি নাম ছেলের?
সমদীপ সুর।
সৌমদীপ সুর।
সুর। হুম।
এর বয়স কত বললে?
এর পৌষ মাস এলে পাঁচ বছর হবে।
মানে এর দেখাশোনা তুমি করো?
হ্যাঁ, আমি করি, আমার মা করে। আমার মা
মানে তোমার নিজেরই এই অবস্থা, তারপরে ভগবানের কি সৃষ্টি জানি না। হ্যাঁ, তো তোমার এই দেখাশোনা করতে অসুবিধা হয় না?
হলে আর কি করবো, মানে স্ত্রী নেই তো, তাহলে মা করে, আমার মা আছে।
আচ্ছা, এই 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 ঠিকানাটা, পুরো ঠিকানাটা একটু যদি বলো।
আয়না, গ্রাম আয়না, পোস্ট ত্রিশালা, জেলা বাঁকুড়া, থানা বিলাসপুর।
আয়না। আচ্ছা, বেলিয়াতোড় থানা, আয়না গ্রাম, তাই তো? বাবু, বাবু ঠান্ডা লেগেছে,
হ্যাঁ, কিছু বলতেও পারবো না।
কথা বলতে পারে না। কি খাবার খাওয়ানো হয়?
খাবার সুজি খাওয়ানো হয়, ভাত একবার খাওয়ানো হয়, মুড়ি খাওয়ানো হয়, ডালিয়া খাওয়ানো হয়।
আচ্ছা, তাহলে ওই পঞ্চাশ টাকাতে তোমার কি করে চলে?
পঞ্চাশ টাকাতে আর কি চলে। এরপর আমি সেই মানবিক ভাতা পাই, এবার এক হাজার টাকা, এক হাজার টাকাতে কী করে কি চলবে?
তাহলে এক হাজার টাকা, আর ধানের কাজটা সব দিন হয়ও না, সেখানে ধানের কাজ করতে গেলেও যদি প্রতিদিন ধরি তাহলে দেড় হাজার টাকা হয় মাসে, এক হাজার টাকা, আড়াই হাজার টাকা, আড়াই হাজার টাকা সংসার চলে।
না, সব দিনও হয় না। সেটাই।
আর এই মেয়ে কোথায় থাকে?
মেয়ে আমার দিদির কাছে।
মানে এর দায়িত্ব দিদি নিয়ে নিয়েছে।
হ্যাঁ, দায়িত্ব দিদি নিয়ে নিয়েছে, দিদি সব কিছু দেখে। এবার আমিও তো বাবা,
আর আমি যেটা শুনলাম তুমি নাকি মাছ ব্যবসা করতে, তাহলে মাছ ব্যবসা ছেড়ে দিলে কেন?
হ্যাঁ, মাছ ব্যবসা করতাম। মাছ ব্যবসা ছেড়েছিলাম তো, এরপরে গ্রামে তো ব্যবসা করছি, এবার সব দিন মানে সমান টাকা পাই না, ধার ধর পড়ে যাচ্ছে।
আচ্ছা,
এরপর ধার ধর যদি পড়ে যায় তাহলে আমার দেওয়ার মতো কেউ নেই, তো সেখানে মহাজনের সঙ্গে একটু মানে খারাপ ইয়ে হয়ে যাচ্ছে।
হুম। তো আপনারা যারা যারা আজকের এই ভিডিওটা দেখছেন, দয়া করে সবাইকে বলছি আজকে ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর আমি এই বিশ্বরূপদার টোটাল ডিটেলসটা দিয়ে রাখবো, আপনারা দুশো পাঁচশো হাজার যার যেমন সামর্থ্য হবে যদি একটু পাশে দাঁড়ান, তাহলে এই বাচ্চাটার কথা ভাবুন, যে মানুষটা নিজে হ্যান্ডিক্যাপ, যে মানুষটা নিজে হ্যান্ডিক্যাপ, একটা পা নেই, দেখুন একটা পা নেই, এই পা আর এই দুটো হাত, যে দুটো হাতে আঙুল নেই, এটা হাত থাকা কি না থাকা জানি না কেন ভগবানের এই সৃষ্টি। তাই আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন, এই বাচ্চাটার মুখ চেয়ে দয়া করে বলছি, এই বাচ্চাটার মুখ চেয়ে ভিডিওটা প্রচুর প্রচুরভাবে শেয়ার করবেন, আর তার সাথে এই দাদার পাশে আপনারা একটু দাঁড়াবেন। আর আমি সব থেকে বড় কথা শুনেছি যে তুমি নাকি রক্তযোদ্ধা, মানে রক্তদান শিবির প্রচুর করো,
হ্যাঁ, রক্ত দিই আমি
তুমি রক্ত নিজেও দান করো।
নিজেও দিই।
রক্তদান প্রত্যেকটা বাঁকুড়া জেলায় যত মানে যেখানে যেখানে রক্তদান হয়, এই দাদা কিন্তু ইনভাইট গেস্ট থাকে, দাদা নিজেও ব্লাড ডোনেট করে এবং দাদা অনেক ডোনারকে নিয়ে যায়। তাই আমরা স্যালুট জানাবো তো মা মনসা সেবাশ্রমের পক্ষ থেকে এই দাদাকে। যারা যারা আজকের এই ভিডিওটা দেখছেন প্রচুরভাবে শেয়ার করবেন, যাতে এই বাবু, এই বাবুকে বাঁচানোর জন্য দাদা যে দিন রাত লড়াইটা লড়ছে, তাহলে আমরা ভালো মানুষগুলো কেন একটিবারের জন্য পারবো না এই দাদার পাশে দাঁড়াতে। আজকে মা মনসা সেবাশ্রম থেকে যখন আমি এসেছি, আমি এই ভিডিওর কমেন্ট বক্সের ডেসক্রিপশনে এই দাদার আমি দাদার পাশে দাঁড়ানোর সমস্ত ব্যবস্থা করে দেবো আপনাদেরকে। আপনারা যে যেমন পারবেন এই বাচ্চাটার যে খাবার, সেই খাবারের পয়সাটা দাদা জোটাতে পারছে না, এক হাজার টাকা ভাতা পায়, আর যদি পঞ্চাশ টাকা করে কাজ করে প্রতিদিন কাজ পাওয়া সম্ভব নয়। সেই জায়গাতে দাঁড়িয়ে এই দাদা তবুও কাজ করে চলছে, প্রতিনিয়ত লড়াই করে চলছে। তাই এই বাচ্চাটার কথা ভাবুন, দয়া করে এই বাচ্চাটার কথা ভাববেন। দাদা নিজেকে মানিয়ে নিয়েছে, নিজেকে গুছিয়ে নিয়েছে যে নিজে হ্যান্ডিক্যাপ, কিন্তু ভগবানের এ কি অনাসৃষ্টি আপনারা দেখতে পাচ্ছেন যে বাচ্চাটার কি অবস্থা। তাই এই বাচ্চাটার কথা ভেবে আপনারা দয়া করে এই দাদার পাশে দাঁড়ান। আমি প্রত্যেক জনকে হাত জোড় করে অনুরোধ করব মা মনসা সেবাশ্রমের পক্ষ থেকে, আজকে যখন মা মনসা সেবাশ্রম এই দাদার কাছে এসছে, আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন এই ভিডিওর মাধ্যমে এই দাদার পাশে আপনারা দাঁড়াবেন। আর এই ভিডিওটা দেখে অনেক মানুষ কিন্তু তোমাকে ফোন করবে, ঠিক আছে? তো তোমার যে ডিটেলসটা আমি দিয়ে দেবো, আর তোমার সাথে ফোনে কথা বলতে চাইলে তুমি ফোন রিসিভ করে কথা বলবে তো? কেউ যদি তোমার এখানে আসতে চায় তাকে তুমি ডাকবে তো?
অবশ্যই।
ঠিক আছে? তো দয়া করে এই সরল মানুষটা, এই অসহায় নিরীহ মানুষটা, এর কি দোষ বলুন? আজকে এনার স্ত্রী মারা গেছে, এই বাচ্চাটাকে রেখে এর বাচ্চাটার মা মারা গেছে, কিন্তু দেখুন আপনারা যে তার বাবা, এটা হচ্ছে প্রকৃত বাবা, যে এই বাচ্চাটাকে বাঁচিয়ে রাখার জন্য এই সমাজে এই অবস্থা দিন রাত লড়াই করে চলছে, এর জন্যই কিন্তু এত পরিশ্রম করছে। পরিশ্রম করতে হবে, কাজ করতে হবে, কাজ না করলে খাবে কি? তার জন্য মা মনসা সেবাশ্রম থেকে আমরা যথারীতি এই দাদার পাশে দাঁড়াবো, কিন্তু আমরা কথা দিচ্ছি দাদার পাশে দাঁড়াবো। কিন্তু আপনাদের কর্তব্য, যারা যারা ভিডিওটা দেখছেন প্রচুরভাবে শেয়ার করবেন আর সাথেই দাদার পাশে দাঁড়াবেন। আমি টোটাল ডিটেলস দিয়ে রাখবো। দৈনন্দিন জীবনে আপনারা অনেক টাকা পয়সা অনেক বাজেভাবে খরচা করেন, তার থেকে যদি একটু এই দাদাটার পাশে দাঁড়ান তাহলে দেখবেন অনেকটা উপকার হবে। আচ্ছা, আমরা মা মনসা সেবাশ্রম থেকে কিছু জিনিস নিয়ে এসেছি, যদি সেটা তুমি আনন্দের সাথে গ্রহণ করো আমরা খুব খুশি হব। কোনো আপত্তি করবে না তো?
না।
তা আমরা সেই জিনিসগুলো নিয়ে আসবো। একদম। সঙ্গীতা একটু যাবে আমার সাথে। এটা একটা সোয়াবিনের প্যাকেট আছে, ঠিক আছে, রান্না করবে।
হুম।
আর বাবু এখন এসব খেতে পারে?
হ্যাঁ, ওগুলো ওই একবারে সেই তরল করে মানে চুপড়ে করে খাওয়াতে হয়।
আচ্ছা ঠিক আছে, বাবুর খাবারের ব্যবস্থা করছি, এটা একটু রাখো, এবার সংসারে কিছুদিন চলবে, ঠিক আছে।
হুম।
আর এখানে দুটো সর্ষের তেল আছে, একটু হাত দিয়ে দাও, তাহলে ব্যাস, তাহলে তুমি গ্রহণ করছো।
হুম।
আর এখানে সাবান আছে, ব্রাশ আছে, কলগেট আছে, আর নিভিয়া সফট ক্রিম আছে, বাবুকে মাখাবে, ঠিক আছে?
হুম।
বাবুকে মাখাবে, তুমি নিজেও মাখবে, শীতকাল তো নিজেও মাখবে। আর বাটি সাবান আছে, গায়ে মাখা সাবান আছে, হ্যাঁ একটু হাত দিয়ে দাও একদম। আর এখানে কালো বিড়ি আছে, কালো বিড়ি খাও তো বাড়িতে, ঠিক আছে।
হ্যাঁ।
আর আমরা চিনি দিই না এখন, চিনি দেওয়াটা বন্ধ করে দিয়েছি, কারণ চিনিতে মানুষের শরীরে অনেক ক্ষতি হচ্ছে। চিনিতে প্রচুর মানে পরিমাণে ক্যালোরি থাকে, তার জন্য গুড় ব্যবহার করার জন্য প্রত্যেক জনকে বলছি, এই ভিডিওটা যারা দেখছেন তাদেরকেও বলছি যে আপনারা গুড় ব্যবহার করুন, গুড়ে অনেক উপকার পাবেন। এটা গুড় আছে, হ্যাঁ। আর এটা আটা আছে, রুটি হয় তো?
হ্যাঁ।
আচ্ছা, আটাটা একটু হাত দিয়ে দাও, অসুবিধা হচ্ছে না তো?
না না।
ঠিক আছে।
এটা
আর এটা ছোলা আছে, এই ছোলাটা ভিজিয়ে রাখবে রাত্রেবেলা, তাহলে সকালে মুড়ি দিয়ে খেতে পারবে, ঠিক আছে? আমার বাঁকুড়ায় মুড়ি তো বেশি চলে।
হ্যাঁ।
আর এটা সাদা বিড়ি আছে, হুম।
হুম।
আর মশলাপাতি যা যা লাগে সব এখানে দেওয়া আছে, হুম।
হুম।
আর বাবু জামা কাপড় প্রতিদিন কাচবে, আর তোমারও কাচতে হবে কিন্তু, ঠিক আছে? এটা সফেদ আছে একটা।
হুম।
আর এখানে পেঁয়াজ আছে, হুম, এই পেঁয়াজগুলো রান্নার কাজে লাগবে। আর এটা আদা রসুন আছে, হুম, একদম।
আর এটা শুকনো লঙ্কা, কিন্তু ব্যবহার কম করতে হবে, ভালো না শরীরের জন্য। আর এটা লবণ, হুম, আর এটা একটা কলগেট আছে, ঠিক আছে? সব টুথপেস্টের থেকে এইটা অনেক ভালো, কলগেট, কলগেট ব্যবহার করলে সব থেকে ভালো, ঠিক আছে? একদম। আর এটা তোমার গিফট, কি আছে বলো? এটা এটা কি আছে?
ছেলেটা বলো।
কেক, ঠিক আছে? এটা তোমার গিফট। আর এখানে দশ কেজি আলু আছে, হুম, আলুটা এখানে রাখলাম। আর রান্নার জন্য এখানে এক বস্তা চাল আছে, ছাব্বিশ কেজি চাল আছে মোট, ঠিক আছে? এটা এখানে রাখলাম। আর সাবানটা রয়ে গেছিলো। আর বাবুর জন্য সেরকমভাবে কিছু আনা হয়নি, হুম। এখানে বাবুর খাবারের জন্য পাঁচশো টাকা, ঠিক আছে? আর বাবুর সোয়েটার, সোয়েটারের জন্য হাজার টাকা দেওয়া রইলো, ঠিক আছে? এটা তুমি একটু নিয়ে নেবে, হ্যাঁ? সঙ্গীতা একটু এনে দেবে, ঠিক আছে? তো এই ভিডিওটা যারা দেখছে সবাই তোমার পাশে দাঁড়াবে, এইটুকু জানো। এই ভিডিওটা যারা দেখছে সবাই তোমার পাশে দাঁড়াবে। আজকে তুমি যখন এই বাচ্চাটার জন্য লড়াই করছো, তোমার জন্য সবাই লড়াই করবে। যারা ভালো মানুষ তারা পাশে দাঁড়াবে, আর যারা খারাপ মানুষ তারা আমাদেরকে দুটো খারাপ কথা কমেন্টে বলে চলে যাবে। কিন্তু সেই খারাপগুলো আমরা মাথায় আশীর্বাদ রূপে নিয়ে নেবো, কারণ যদি আমার খারাপ হওয়াতে তোমার একটু উপকার হয়, আমি তার জন্য হাজারবার খারাপ হতে রাজি আছি। আর তুমি ভালোভাবে থেকো, আর মা মনসা সেবাশ্রম থেকে নিশ্চয়ই আমরা তোমার পাশে আবারও দাঁড়াবো। আর যত মানুষ ভিডিওটা দেখছে সবাই তোমার পাশে দাঁড়াবে, ঠিক আছে? একদম। আজ তাহলে।
ধন্যবাদ।